শুভ সকাল। সকালবেলা ঘুম থেকে উঠে যাওয়ার জন্য নাস্তা বানিয়ে ওকে স্কুলের গাড়িতে উঠিয়ে দিলাম। তো ফেরার সময় ভাবলাম যে একটু হাঁটাহাঁটি করি, একটু ভিডিও করি। তো চারিদিকে রোদ, আবার কুয়াশা। সকালবেলা ফুলগুলো ফুটে আছে, স্ট্রবেরি ধরেছে গাছে, টবে স্ট্রবেরি গাছ লাগিয়েছে, তো কি সুন্দর ধরে আছে। সকালবেলা উঠতে যদিও প্রথম প্রথম খারাপ লাগে, কিন্তু ওঠার পরে খুব ভালো লাগে। আর বাইরে রোদ লাগে, সকালবেলা রোদটা খুব উপকারী। হাঁটাহাঁটি করলে শরীরটাও ভালো থাকে, তাই একটু হাঁটাহাঁটি করি যারাকে স্কুলে দিয়ে তারপরে বাসায় যাই। তো কিছু কিছু জায়গায় অনেক কুয়াশা পড়েছে, আবার কিছু কিছু জায়গায় রোদের কারণে কুয়াশা নেই। খুব সুন্দর লাগছে সকালবেলা, তাই একটু শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই।